ইব্রাহিম ছোট্ট একটা ছেলে, তার বয়স মাত্র আট বছর। আজ তার মুখে অন্যরকম এক উচ্ছ্বাস, কারণ আজ ঈদুল আজহা, কুরবানির ঈদ। সকাল থেকেই সে বাবার পাশে পাশে ঘুরছে, বারবার জিজ্ঞেস করছে, বাবা, আমরা কখন ঈদের নামাজে যাব? বাবা হেসে বললেন, আর একটু অপেক্ষা করো ইব্রাহিম, সূর্যটা ভালো করে উঠুক, তারপর যাব। ইব্রাহিম নতুন সাদা পাঞ্জাবি পরেছে, মাথায় টুপি, হাতে আতরের ঘ্রাণ। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে খুব খুশি। সে ছোট্ট একটা জায়নামাজও নিয়ে রেখেছে। আজ সে বাবার পাশে দাঁড়িয়ে ঈদের নামাজ পড়বে, এটাই তার জন্য সবচেয়ে আনন্দের বিষয়। অবশেষে বাবা বললেন, চলো, এখন বের হব। ইব্রাহিম সাথে সাথে দৌড়ে জুতো পরল। রাস্তায় বের হয়ে দেখল, চারদিক আনন্দে ভরে আছে। সবাই নতুন জামা পরেছে, মুখে হাসি। পথে হেঁটে যেতে যেতে বাবা ঈদের নামাজ আর কুরবানির গুরুত্ব বোঝাতে লাগলেন, ইব্রাহিম, আজকের দিনটা আল্লাহর প্রতি আনুগত্যের প্রতীক। হজরত ইব্রাহিম আ যেভাবে আল্লাহর আদেশ মান্য করেছিলেন, আমরা আজ তেমনই আত্মত্যাগের শিক্ষা নিই। নামাজের মাঠে পৌঁছে ইব্রাহিম বাবার পাশে দাঁড়াল। ইমাম সাহেব খুতবা দিচ্ছিলেন, চারদিকে এক পবিত্র আবহ। নামাজ শুরু হলে ইব্রাহিম মনোযোগ দিয়ে অনুসরণ করল বাবার সব ডং। তার ছোট্ট বুক আনন্দে ভরে গেল, যেন সে অনেক বড় একটা কাজ করে ফেলেছে। নামাজ শেষে সবাই কোলাকুলি করল। বাবা ইব্রাহিমকে জড়িয়ে ধরলেন, ই মাথায় হাত রেখে বললেন, আজ তুমি অনেক বড় হয়ে গেলে, বাবা। ইব্রাহিম লজ্জা পেয়ে হেসে ফেলল। ফিরে আসার পথে তারা কুরবানির পশুর দিকে গেল। ইব্রাহিম মন খারাপ করে বলল, ওদের কষ্ট হবে না তো? বাবা মমতা নিয়ে বললেন, আল্লাহর পথে কুরবানি করাটা আমাদের ইমানের অংশ। আমরা যেন সেই আত্মত্যাগের শিক্ষা নিতে পারি, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইব্রাহিম মাথা নেড়ে বলল, আমি বুঝেছি, বাবা। আমি বড় হয়ে আল্লাহর পথে চলব। সেই দিনের ঈদ ইব্রাহিমের মনে চিরকাল থেকে গেল, আনন্দ, শিক্ষা আর বাবার হাত ধরে ঈদের নামাজের এক পবিত্র অভিজ্ঞতা।